বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। ফের কলকাতা সহ বাংলার ছয় জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের জেরে ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন ছটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কবে থেকে হবে আবহাওয়ার উন্নতি, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজ সকালের দিকে কুয়াশার সম্ভাবনা, আবহাওয়া দফতর সূত্রে খবর, বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলায়। দক্ষিণবঙ্গের সাত জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে পূর্ব ও দক্ষিণের জেলা অর্থাৎ বাংলাদেশ সংলগ্ন জেলা এবং উপকূল সংলগ্ন জেলাগুলিতে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম। আজ থেকেই আবহাওয়ার উন্নতি হতে পারে কয়েকটি জায়গায়। আজ শনিবার তিনই ফেব্রুয়ারি আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা। আজ হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং হুগলি জেলাতে। কলকাতাতেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। তুষারপাতের সম্ভাবনা সিকিম ও দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা স্বাভাবিকের অনেকটাই উপরে। শীত কার্যত উধাও। সকালে ও সন্ধ্যায় শীতের আমেজ থাকবে। দিনভর মেঘলা আকাশ, কোথাও সকালে কুয়াশা, পরে মেঘলা আকাশ। কলকাতায় সকালে কুয়াশা, দিনভর মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আজ শনিবার হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে কলকাতায়। বেলার দিকে হাওয়া বদলের সম্ভাবনা। আজ শনিবার থেকেই আবহাওয়ার উন্নতি হবে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশে কার্যত শীত উধাও। সকালে হালকা মাঝারি কুয়াশা, দিনভর আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। আজ শনিবার তিনই ফেব্রুয়ারি আবহাওয়ার পরিবর্তন, তবে তাপমাত্রা খুব একটা কমবে না বৃষ্টির প্রভাবে। দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি। বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া ও পূর্ব মেদিনীপুরে। বাকি জেলায় আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা কম। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।